এই যে NEET পরীক্ষা, সেই নিয়ে একটা ত্রুটি বিচ্যুতি দেখা গেছে, সুপ্রিম কোর্টে একটা অবজারভেশন করেছে। bratya basu শিক্ষামন্ত্রী বলছে যে প্রথম পরীক্ষাতেই এরকম, তাহলে আবার ফিরিয়ে দেওয়া হোক মেডিকেলটা রাজ্যকে,
জয়েন্ট এন্ট্রান্স ফিরিয়ে দেওয়ার দাবি করছে, রাজ্যের হাতে ফিরিয়ে দেওয়া।
জয়েন্ট এন্ট্রান্স রাজ্যের হাতে ফিরিয়ে দেওয়া হোক।
দেখুন, ব্রাত্যবাবুর কথা শুনে মনে হচ্ছে যে সূচ দেখে চালনির ফুটো, সেরকম হচ্ছে আর কি অবস্থা, বা চালন দেখে সূচের ফুটো, সেরকম অবস্থা। মাধ্যমিকের পরীক্ষা এতবার লিক হয়ে গেছে, এখন লোককে মাধ্যমিক না বলে সবাই মাধ্য লিক বলে। সে বলছে যে আমরা লিক আটকাবো। তো তাদের আমলে কি হতো তো সেটা দেখা গেছে। আলামিন মিশনের ছাত্র দিয়ে মেডিকেল কলেজ ভরে গেছে, আলাদা হোস্টেল তৈরি হয়ে গেছে বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের ছাত্রদের জন্য। এগুলো তো হয়েছে আলামিন মিশনে জোর করে ঢোকানো হতো ছাত্রছাত্রীদেরকে। একটা কোচিং সেন্টারে এখনো যদি তদন্ত হয় সব জেলে ঢুকে যাবে সব। প্রচুর এরকম স্টুডেন্ট ঢুকেছে যাদের যোগ্যতা নেই। এখানে কোনো দুর্নীতির কোনো রকম কোনো ঘটনা ঘটেনি। সুপ্রিম কোর্টও সেটা পরিষ্কার বলে দিয়েছে। সুপ্রিম কোর্টের অবজারভেশনে যে বিষয়টি এসছে, 1563, 14 লাখ পরীক্ষার্থীর মধ্যে 1563 ছাত্রছাত্রীর সমস্যা। তারা 6টি স্কুলে ছিলেন, তাদের যে সেট কোশ্চেন খোলার কথা অন্য সেট কোশ্চেন খুলে ফেলেছে, সেটা তো সেই স্কুলের টিচারদের ভুল। তো তার জন্য 1563 জনকে গ্রেস মার্ক দেওয়া হয়েছে, সেটাও সুপ্রিম কোর্টের রায় অনুসারে দেওয়া হয়েছিল। এখন সুপ্রিম কোর্ট বলছে দেওয়ার দরকার নেই, তাদেরকে দুটো অপশন দেওয়া হচ্ছে, হয় তারা আরেকবার পরীক্ষা দেবে 23 তারিখে, অথবা পুরোনো নাম্বার যেটা আছে উইদাউট গ্রেস মার্কস সেটাকে মেনে নেবে। অতএব সমস্যার সমাধান হয়ে গেছে। কোশ্চেন লিকের এখনো পর্যন্ত কোনো প্রমাণ আমাদের বিরোধী রাজনৈতিক দল, এমনকি বেশ কিছু কোচিং ক্যাম্প যারা কিন্তু এই রিট পিটিশন করেছে, এটাও একটু ভাবার বিষয়। আমি সমাজের যারা শিক্ষাবিদ আছেন, যারা বিশিষ্টজন আছেন, তাদেরকেও ভাবতে বলবো যে এই কোচিং সেন্টারগুলোর ইন্টারেস্ট কেন, এটাও মনে হয় আমাদের একবার আলোচনার মধ্যে বিষয়বস্তুতে আসা উচিত। বিশেষ করে যারা একাডেমিশিয়ান আছেন তাদের কাছে আমি অনুরোধ করব। মাধ্যমিকে কোশ্চেন লিক হচ্ছে, এবারও আমি টুইট করেছিলাম যে সময় ইংরেজি পরীক্ষা শুরু হওয়ার আধা ঘন্টার মধ্যে কোশ্চেন ঘুরে বেড়াচ্ছিল মার্কেটে। তো এখন তো আর NEET এত গুরুত্বপূর্ণ পরীক্ষা, সেই পরীক্ষা যদি ব্রাত্যবাবুকে দেওয়া হয় তো ব্রাত্যবাবুর থেকে বেশি টাকার স্তূপ ব্রাত্যবাবুর ফ্ল্যাটে পাওয়া যাবে।
সুকান্তদা, রাজ্যপালকে ফের কড়া আক্রমণ করলেন শিক্ষামন্ত্রী। শিক্ষা ব্যবস্থাকে গৈরিকীকরণের চেষ্টা করা হচ্ছে, উচ্চশিক্ষায় এই ধরনের বিপর্যয় চলছে, সেই বিপর্যয়ের নাম আনন্দ বোস, তার চলে যাওয়ার সময় এগিয়ে এসেছে।
বিপর্যয় আনন্দ।
দেখুন, ব্রাত্যবাবু সিপিএম থেকে অর্থাৎ বামপন্থী থেকে তৃণমূল কংগ্রেস হয়েছে, এবং এইটা প্রমাণ দেওয়ার জন্য যে আমার পূর্বপুরুষ একসময় বাদর ছিল, যেরকম আমরা চলতি কথায় বলি আর কি, তো ওনাকেও তো প্রমাণ দিতে হয়, সেজন্য উনি কতগুলো শব্দ মুখস্থ করেছেন বামপন্থীদের কাছ থেকে বা বামপন্থী আমল থেকে। ব্রাহ্মণিক্যাল পেট্রিয়ার্কি, গৈরিকীকরণ, সেগুলো বারবার উনি রিপিট করেন, নিজেকে প্রমাণ করার চেষ্টা করেন। নাহলে ওই বুদ্ধিজীবী মহলে ওনার নাটক জগতে ওনাকে একটু ছোট জাতের মনে করা হবে, সেই জন্য এই ধরনের অনেক কথা বলেন। আনন্দ বোস এখনো পর্যন্ত মাননীয় গভর্নর আমাদের যা যা কাজ করেছে, কোনো কাজকে ব্রাত্যবাবুরা হাইকোর্টে গিয়ে বা সুপ্রিম কোর্টে কোথাও গিয়ে ভুল প্রতিপন্ন করতে পারেননি। তো আমাদের মহামান্য রাজ্যপাল যদি সঠিক পদক্ষেপ পালন করে থাকেন তাহলে ওনার কিছু বলার নেই। উনি ফালতু হাওয়া গরম করার জন্য করছেন। উনি যদি চায় নিজের বংশবরদেরকে উনি উপাচার্য বানাবেন, এই সরকার তো উপাচার্যদের স্ট্যাটাস কমিয়ে দিল। আমি অবাক হয়ে দেখেছি এমন এমন লোককে উপাচার্য করা হয়েছে যাদের উপাচার্য হওয়ার যোগ্যতা নেই, যারা যে বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি, পরবর্তী সময় টিচার হিসেবে চান্স পায়নি, পরবর্তী সময় তাদেরকে সেই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য করা হয়েছে। আমি উদাহরণ দিচ্ছি, সুবীরেশ বাবু উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন, উনি গৌড়বঙ্গে কয়েকবার অ্যাপ্লাই করে চান্স পাননি। একাডেমিক্স ভালো না, আমি পরিষ্কার বলছি একাডেমিক্স ভালো না, কোনোভাবে চান্স পাওয়ার কথা না। বিভিন্ন অফিসার পদে আবেদন করে চান্স পাননি। পরে উনি উত্তরবঙ্গের ভিসি হয়ে তার পদাধিকার বলে গৌড়বঙ্গের কে ভিসি হবে তার যে কমিটি, তার কমিটির মেম্বার হয়ে গেলেন। অর্থাৎ আমি যে চাকরি পেলাম না, আমি ক্লার্কশিপের পরীক্ষা দিয়ে পেলাম না, পরে WBCS কে পাবে পাবে না তার জন্য আমাকে নিয়োগ করে দেওয়া হলো। এই ব্রাত্যবাবুদের আমলে এগুলো হয়েছে। শিক্ষাটাকে তো মোটামুটি জলাঞ্জলি দিয়ে দিয়েছে, অন্তর্জলি যাত্রা চলছে এখন শিক্ষা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।